বলেন, ইংরেজি ওয়ার্ড শিক্ষা দেওয়ার নিয়ম পাঁচটি। ইংরেজি ওয়ার্ড শিক্ষা দেওয়ার নিয়ম পাঁচটি। এক নাম্বার, ওস্তাদ লেটারের নাম বলে বলে লিখবেন। এক নাম্বার, ওস্তাদ লেটারের নাম বলে বলে লিখবেন। দুই নাম্বার, ওস্তাদ লেটারের নাম বলাবেন।
ওস্তাদ লেটার নাম বলাবেন।
দুই নাম্বার, ওস্তাদ লেটারের নাম বলাবেন।
দুই নাম্বার, ওস্তাদ লেটার নাম বলাবেন।
তিন নাম্বার, ওস্তাদ গণনা করাবেন।
তিন নাম্বার, ওস্তাদ গণনা করাবেন।
চার নাম্বার, ওস্তাদ ভেঙে ভেঙে পড়াবেন।
চার নাম্বার, ওস্তাদ ভেঙে ভেঙে পড়াবেন।
পাঁচ নাম্বার, ওস্তাদ পরিপূর্ণ ওয়ার্ডটি
পাঁচ নাম্বার, ওস্তাদ পরিপূর্ণ ওয়ার্ড
একসাথে বলিবেন এবং অর্থ বলিবেন। দেখেন, আমরা কোনো নার্সারি স্কুল বা কেজি স্কুলে গেলে দেখা যায় মাস্টার সাহেব বলতেছে, আমার কাছে আছে এক টাকা, আমার বাবাই দিল দুই আর দুই টাকা, এই হইলো তিন টাকা। নিজে নিজে লেখে, নিজে নিজে চিল্লে। এমন শুনছেন না? হ্যাঁ, শুনছেন নি? তো আপনি যখন ইংরেজি লিখবেন, বাচ্চাদেরকে এভাবে আইসা বোর্ডে নিজে নিজে লিখবেন আর পড়বেন এভাবে, B A N A N A, এভাবে লিখবেন আর পড়বেন নিজে নিজে, বাচ্চারা তাকিয়ে থাকবে। দুই নাম্বার, বাচ্চাদেরকে বলাবেন লেটারে, সবাই বলবেন, দেখি সবাই বলো তো এটার নাম কি? আবার তিন নাম্বার হচ্ছে গণনা করাবেন, বাচ্চাদেরকে বলবেন কয়টা লেটার আছে বলো তো, এক, এভাবে গণনা করাবেন। চার নাম্বার ভেঙ্গে ভেঙ্গে পড়াবেন, বলেন বি এ বে, বি এ বা, B E B, B I by, B O বো, B O B O, B Y by, B A বে, এন এ না, এন ই নি, এন আই নাই, N O no, N U new, N Y নাই। এই এটা হচ্ছে কয় নাম্বার? চার নাম্বার। পাঁচ নাম্বার ভেঙে ইয়া তিন নাম্বার, চার নাম্বার ভেঙে ভেঙে বলো বে না না। পাঁচ নাম্বার একসাথে বলা এবং অর্থ বলা, ব্যানানা, ব্যানানা অর্থ কলা, ব্যানানা, ব্যানানা অর্থ কলা। বলেন, ইংরেজি ওয়ার্ড শিক্ষা দেওয়ার নিয়ম কয়টি? নাম্বার, উস্তাদ লেটারের নাম বলে বলে লিখবেন।
দুই নাম্বার, ওস্তাদ লেটারের নাম বলাবেন। তিন নাম্বার, ওস্তাদ গণনা করাবেন। চার নাম্বার, ওস্তাদ ভেঙ্গে ভেঙ্গে পড়াবেন। পাঁচ নাম্বার, ওস্তাদ পরিপূর্ণ ওয়ার্ডটি একসাথে বলিবেন এবং অর্থ বলিবেন।